চীনের তৈরি নতুন রকেট লং মার্চ 12 ক্যারিয়ার, যার ব্যাস ৩.৮ মিটার। চীনের প্রথম সুবৃহৎ ব্যাসের এই রকেটটি প্রযুক্তিগত নানা দিক দিয়ে বেশ উন্নত। ৬২ মিটার লম্বা দুই স্তরের রকেটটি এখন চীনের সবচেয়ে বড় single core carrier rocket. China Aerospace Science and Technology কর্পোরেশনের গবেষকরা জানিয়েছেন, রকেটের ব্যাস এর বহন ক্ষমতা নির্ধারণ করে। তবে ব্যাস বাড়াতে গেলে রকেটের সামগ্রিক উৎপাদন প্রক্রিয়া, এর পরিবহন এবং ইঞ্জিনের সঙ্গে বডির সামঞ্জস্য বজায় রাখতে হয়। ৩.৮ মিটারের ব্যাস হওয়ার কারণে রকেটটি এ ধরনের সব কারিগরি চাহিদাই পূরণ করতে পেরেছে। লং মার্চ 12 রকেটের আরেকটি বিশেষত্ব হল এর সমতল মডেল। এটিকে শুইয়ে রেখেও সংযোজন, পরীক্ষণ এবং পরিবহন প্রক্রিয়া সম্পন্ন করা যায়। এতে করে উঁচু সংযোজন ভবনের প্রয়োজন হয় না। তাই এই রকেট নির্মাণে সাশ্রয় হয় খরচ ও জায়গা। এটি এমন এক ধরনের প্রযুক্তির রকেট যার ব্যাস খুব বড় বা ছোট হওয়া উচিত নয়। এছাড়া রকেটের ব্যাস এর ইঞ্জিনের সঙ্গে সামঞ্জস্য রেখে নির্ধারণ করতে হয়। এসব শর্ত বিবেচনায় লং মার্চ 12 ক্যারিয়ার রকেটের প্রায় ৪ মিটারের ব্যাস পুরোপুরি ফিট বলে জানালেন গবেষকরা। এটি চীনের বাণিজ্যিক মহাকাশ ফ্লাইট খাতকে আরও কার্যকর এবং সহজলভ্য করবে বলেও মনে করেন তারা। রকেটটির আধুনিক প্রযুক্তি সম্পর্কে ব্যাখ্যা করেছেন China Aerospace Science and Technology কর্পোরেশনের ভারপ্রাপ্ত ভাইস প্রেসিডেন্ট লি বিন। লি বিনের মতে, এই ইঞ্জিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর পাম্প ব্যাক সুইং ডিজাইন। ইঞ্জিনের অবস্থা সামঞ্জস্য করার জন্য ন্যূনতম জায়গা প্রয়োজন হওয়ায় এর গঠন আরও সংকুচিত করা সম্ভব হয়েছে। উল্লেখ্য, গত সপ্তাহে হাইনান বাণিজ্যিক মহাকাশযান উৎক্ষেপণ কেন্দ্র থেকে লং মার্চ 12 সফলভাবে উৎক্ষেপণ করা হয়। রকেটটিতে করে দুটি পরীক্ষামূলক স্যাটেলাইট পূর্ব নির্ধারিত কক্ষপথে প্রেরণ করা হয়েছে।